সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে তেতো ছাড়া মচমচে মজাদার করলা ভাজি করে দেখাবো। এই করলা ভাজিটা আপনারা গরম গরম ভাতের সাথে বা এমনিতেও খেতে পারেন। ঘরের বাচ্চারাও এই করলা ভাজিটা মজা করে খাবে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। করলা ভাজি করার জন্য প্রথমে আমি এখানে করলা নিয়ে নিয়েছি। আমি মাঝারি সাইজে তিনটে করলা নিয়েছি। আজকে তেতো ছাড়া মচমচে মজাদার করলা ভাজি করার জন্য করলাটাকে প্রথমেই কেটে নিতে হবে। করলাগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিব। আমি আজকে যেভাবে করলা ভাজি করছি, আপনারা ঠিক এভাবে যদি করলাটাকে ভাজি করে নেন তাহলে এটা খেতে একদমই তেতো লাগবে না। করলাগুলো কেটে নিয়ে এখন আমি এর মধ্যে যে বিচিগুলো আছে এগুলো ফেলে দিব। বিচিগুলো অবশ্যই ফেলে দিতে হবে। সাধারণত বাসার বাচ্চারা করলাটা খেতে চায় না, কিন্তু এভাবে যদি ভাজি করে নেওয়া হয় তাহলে বাচ্চারা হাতে নিয়ে মজা করে এটা এমনিতেই খেয়ে নিবে। আমার বাসায় যেদিন এই করলা ভাজিটা করে নিই সেদিন আমার বাচ্চারা খুব মজা করে এটা খেয়ে নেয়। সাধারণত আমরা করলাটাকে পাতলা পাতলা করে কেটে আলু দিয়ে ভাজি করে থাকি, কিন্তু মাঝে মধ্যে যদি এভাবে ভাজি করে খাওয়া হয় তাহলে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই এভাবে একদিন বাসায় ভাজি করে খেয়ে দেখবেন এটা কতটা মজা হয়। বাসায় ভাজি করে না খেলে বুঝতেই পারবেন না। আর আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, এভাবে যদি আপনি বাসায় একদিন বানিয়ে খান তাহলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। এর পরের স্টেপ হলো করলাগুলোকে ধুয়ে নিতে হবে। করলাটাকে তিন চারবার পানি পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। করলাটাকে কেটে সাথে সাথে ধুয়ে নিতে হবে, এটাকে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর পানির মধ্যে ভিজিয়ে রাখা যাবে না, পানি দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলতে হবে। পানির মধ্যে ভিজিয়ে রাখলে তেতো লাগতে পারে, এর জন্য পানি দিয়ে সাথে সাথে ধুয়ে নিব। আর খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে এই করলা ভাজিটি করে নেওয়া যায়। আমি তিনবার পানি পাল্টিয়ে করলাটাকে ধুয়ে নিয়েছি। ভালো করে পানি ঝরিয়ে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ এবং নিয়ে নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন সব কিছু আমি করলার সাথে ভালো করে হাত দিয়ে মেখে নিব।
হালকা হাতে খুব ভালো করে করলাগুলোর গায়ে সব শুকনো উপকরণগুলো মেখে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি চালের গুঁড়া। চালের গুঁড়াটা এই করলা ভাজিটাকে মচমচে করতে সাহায্য করবে। অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই কাজটা হালকা হাতে করতে হবে যাতে করলাগুলো ভেঙে না যায়। এখানে মোট আমি হাফ কাপের থেকেও কম চালের গুঁড়া ব্যবহার করেছি। আর এটা মাখানোর সময় এখানে কোনো এক্সট্রা পানি আমি ব্যবহার করিনি। এটা মেখে নিয়ে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে ভাজতে চলে যেতে হবে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে মেখে রাখা করলাগুলো দিয়ে দিতে হবে। তেলটা একটু বেশি দিতে হবে। আর এই তেলের মধ্যেই করলাগুলো ভেজে নিতে হবে। একে একে আমি করলাগুলো দিয়ে দিলাম। করলা এক সাইড কিছুক্ষণ ভেজে নিয়ে একটা চামচের সাহায্যে এটাকে উল্টে নিব। আর করলাগুলো ভাজার সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে করলাটাকে ভেজে নিতে হবে। অন্য পাশ ভেজে নিয়ে আমি এটাকে আবার উল্টে নিলাম। এরপরে বারবার উল্টে পাল্টে নিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বারবার উল্টে এটাকে মুচমুচে করে ভেজে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করে করা যাবে না, তাহলে কিন্তু এটা মচমচে হবে না। মচমচে করে ভেজে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে তুলে নিতে হবে। তেল ঝরিয়ে এটাকে তুলে নিব। একই তেলের মধ্যে সবগুলো করলা আমি ভেজে নিব।
ভাজার কাজটা অবশ্যই সময় নিয়ে করতে হবে। সময় বাঁচানোর জন্য তাড়াহুড়া করে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজি করলে এটা কিন্তু মচমচে হবে না। আপনারা অবশ্যই একদিন এভাবে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।